বেশ্যালয়। আমাদের মা দুর্গার প্রতিমা তৈরি করতে পতিতালয়ের মাটি ব্যবহার করা হয়, যাতে তারা পাপমুক্ত হয়। প্রতি বছরের শরতের মেঘ আর শিউলি ফুলের গন্ধের সাথে মিশে আছে এক গোপন রহস্য, এমন প্রথা যা হাজার হাজার বছর ধরে চলে আসছে। দুর্গাপুজো, এই দুর্গাপুজোতে যে প্রতিমা তৈরি হয় সে প্রতিমাতে এক বিশেষ ধরনের মাটি প্রয়োজন হয়, যা কোনো সাধারণ মাটি নয়। মাটি যেখানে তৈরি হয় বা পাওয়া যায় সেখানে সমাজের সবচেয়ে অন্ধকার জায়গা ও নিষিদ্ধ জায়গা হিসেবে পরিচিত, যাকে আমরা সবাই বলি বেশ্যালয়। আশা করি সবাই জায়গাটিকে চেনেন ও বোঝেন। ধর্মীয় আচার ও বিধি অনুযায়ী আমাদের মা দুর্গার প্রতিমা তৈরি করতে 8 প্রকার মাটি লাগে। তো সেই 8 প্রকারের মধ্যে একটি মাটি হলো পতিতালয় থেকে আসা সেই মাটি। তো কম বেশি এই সম্বন্ধে সবাই জানে। তো আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের মা দুর্গার পবিত্র বিগ্রহতে কেন এই অপবিত্র স্থানের মাটি ব্যবহার করা হয়? এর পিছনে রয়েছে রহস্যময় তিনটি ব্যাখ্যা। তার মধ্যে প্রথমটি হলো, যখন কোনো পুরুষ সেই পতিতালয়ে প্রবেশ করে তখন তার পুণ্য ও পবিত্রতা তার বাইরে রেখে দিয়ে আসে, তাই নাকি সেখানকার মাটি পবিত্রতা ও পাপ মুক্ত। দ্বিতীয় ব্যাখ্যাটি হলো আরো ভয়ঙ্কর। প্রাচীনকালে যে সমাজের পতিতালয় ছিল সেই সব পতিতালয়ের মহিলাদের খুব অবহেলিত করা হতো। সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এই নারীগুলি মায়ের প্রতিমা তৈরি করে এক সমাজকে বার্তা দিয়েছিল। বার্তাটা কি ছিল? বার্তাটি হলো, মায়ের চোখে কেউ অবহেলিত নয়। কিন্তু এর থেকে আরো একটি ভয়ঙ্কর কথা রয়েছে। এই নারীদের অভিশাপ থেকে বাঁচানোর জন্য নাকি আমাদের মা দুর্গার পবিত্র মূর্তিতে নাকি পতিতালয়ের মাটি ব্যবহার করা হয়, যাতে তারা পাপমুক্ত হয়। এটা কি সত্য? কমেন্ট করে জানান। তৃতীয় ব্যাখ্যাটি হলো, এই প্রথা সমাজের সেই নারীদের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য। এটি যেন একটি নারীর নীরবের প্রতিবাদ। সমাজ যাদের দূরে সরিয়ে দিয়েছে, দেবী তাদের কাছে টেনে নিয়ে প্রতিমা তৈরি এই মাটি যেন তাদের কাছে নীরবের কান্না।
ও নিঃশব্দ সংগ্রাম। এই প্রথা আমাদেরকে মনে করিয়ে দেয় যে ভালোবাসা এবং সম্মান কাছে কোনো ভেদাভেদ নেই। আপনি যখন প্রতি বছর মায়ের সামনে গিয়ে দাঁড়াবেন, তখন ওই রহস্যময় কথাগুলো মনে রাখবেন। এটি শুধু মূর্তি নয়, এটি আমাদের সমাজের, যেখানে অন্ধকার আর আলো, খারাপ ও ভালো, পাপ ও পুণ্য এক হয়ে মায়ের রূপে আমাদের সামনে প্রকাশিত পায়। এটি শুধু আমাদের পুজো নয়, এটি আমাদের সমাজের এক শিক্ষা, যা আমাদের মানুষকে অবহেলিত করা থেকে রক্ষা করবে। অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের সবাইকে দুর্গা পুজোর শারদীয় শুভেচ্ছা।